রিকশা। গল্প পাঠে আমি বাদল রায়হান, শব্দ সাউন্ড এডিটিংয়ে Arifin Raihan Ananta, poster design Tahmina Raihan Mim. অনেকদিন পর মামার বাড়িতে যাব। নানা নানি কেউ বেঁচে নেই, শুধু একমাত্র মামা আছে, যে মামাটার কাছে অনেক দিন হয় যাওয়া হয় না। তাই ঠিক করলাম ছুটিতে মামার বাড়িতে যাব, কারণ নানা নানি বেঁচে থাকতে অনেক যেতাম, অনেক মজা করতাম, অনেক মজার স্মৃতি বই স্মৃতিগুলো মনে করে সেই দিনের মামার বাড়িতে যাওয়ার গল্প। তাই ঠিক করলাম মামার বাড়িতে যাব। তাই মামার বাড়ি রওনা হতে সব কিছু রেডি করে রওনা হলাম। প্রথমে বাস স্টপে গিয়ে বাসে চড়লাম, বাসে চড়ে তারপর চলে গেলাম সেই মাদারীপুর মস্তকপুরে। যেতে যেতে প্রায় বিকেল হয়ে গেল, বিকেল হয়ে গেল, বিকেল বলতে পাঁচটা সাড়ে পাঁচটা। মস্তকপুর থেকে আবার সেই কালকিনির উদ্দেশ্যে আমাকে যেতে হবে। মাদারীপুর কালকিনি যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর একটা বাস পেলাম। বাসটা বরিশাল মুলাদিতে যাবে, আমাকে সেই কালকিনি স্টেশনে নামিয়ে দেবে, এরকম একটা কথা হলো সেখানে কাউন্টারে। কিন্তু বাসটা আসতে আসতে প্রায় রাত্র সাড়ে আটটা বেজে গেল। আমি সেই সাড়ে আটটা পর্যন্তই সেই মস্তকপুরে অপেক্ষা করলাম এবং একটা সময় বাসটা আসলো মস্তকপুরে। আমি বাসে চড়ে বসলাম। বাসে তেমন কোনো যাত্রী নেই, আট দশজন যাত্রী। কালকিনির উদ্দেশ্যে বাসটা ছাড়লো। কোনো একটা জায়গায় গিয়ে সামনে রোড অ্যাক্সিডেন্ট হয়ে আছে, যানজট লেগে আছে। বাসটা আমার কালকিনিতে পৌঁছতে লাগলো প্রায় এগারোটা। নেমে কোনো প্রকার গাড়ি কিংবা রিক্সা পেলাম না, দাঁড়িয়ে আছি, কিভাবে যাব আমি অপেক্ষায় আছি। কারণ কালকিনি স্টেশন থেকে আমার মামার বাড়ি যেতে প্রায় তারপরও ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের রাস্তা, যেখানে যেতে প্রয়োজন হয় অটো, প্রয়োজন হয় রিক্সা কিংবা ভ্যান। ওখানে রিক্সা চলে না, ভ্যানের মাধ্যমে এলাকার মানুষগুলি চলে। তো ভ্যানের জন্য অপেক্ষা করছি, কোনো মানুষ দেখতে পাচ্ছি না, শন শন নীরবতা, একদম কোনো মানুষ নেই, জনমানব শূন্যহীন একটা এলাকা। আমার ভিতর কেমন যেন একটা ভয়ে কাম্পন দিল। কিছু কিছু জিরি জিরি বৃষ্টি পড়তে শুরু করলো, কোনো গাড়ি নেই, কোনো মানুষ নেই। এখন আমি কি করব সেই চিন্তায় আমার মাথা কিলবিল করছিল। হঠাৎ করে আমার পিছনে একটা ভ্যান আমার পাশে এসে দাঁড়ালো। এসে আমাকে জিজ্ঞেস করলো, কাকা আপনি কোথায় যাবেন? আমি বললাম, আমি ওই গ্রামে যাব। তখন বলল যে ও গ্রামে ও গ্রামে এত রাতে যাব না, রাস্তাটা তেমন ভালো না। আমি বললাম তোমাকে আমি ভাড়া বাড়িয়ে দেব। সে বলল ভাড়া বাড়িয়ে দিল সে যেতে পারবে না, কারণ ওই রাস্তায় নাকি অনেক ভয়ঙ্কর, তাই সে যাবে না। তখন আমি জিজ্ঞাসা করলাম, ভয়ঙ্কর মানে বলতে ভয়ঙ্কর কি ভয়ঙ্কর? না বাবু, ওটা বলা যাবে না, ভয়ঙ্কর যাব না। তখন আমি তাকে কাকুতি মিনতি করে বললাম, দেখো আমি এত দূর থেকে এসেছি, এত রাতে তো আমার হেঁটে যাওয়া সম্ভব না, দয়া করে তুমি যদি একটু আমাকে ওখানে নামিয়ে দিয়ে আসতে আমি তোমাকে বেশি ভাড়া দিতাম, চলো না প্লিজ। এ কথা বলতে বলতে একটা সময় সে রাজি হলো এবং আমি তার ভ্যানে চড়ে বসলাম। ভ্যান চলছে, নির্জন নীরব রাস্তা, শুধু শিয়ালের ডাক আর কুকুরের ঘেউ ঘেউ ছাড়া আর কিছু কানে আসছে না। হঠাৎ আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ড্রাইভার ভাই, তুমি এত রাতে রিক্সা চালাও কেন, দিনে চালাতে পারো না? ড্রাইভার আমাকে উত্তর দিল, আমি রাতেই রিক্সা চালাই, আমি দিনের বেলা রিক্সা চালাই না, আমি রাতেই চালাই, রাতেই যে আমার কাজ। একথা বলতে আমি বললাম, তাহলে তুমি দিনে কি করো? দিনে কি তুমি চাষবাস করো যার ফলে তুমি রিক্সা চালাতে পারো না, ভ্যান চালাতে পারো না, রাতে চালাতে আসো? কোনো উত্তর দিল না। আমি আবার জিজ্ঞাসা করতেই বললাম, কি তুমি কিছু বলছো না যে? তখন সে আমাকে বলল, আপনার জায়গাতে আমি ঠিক মতো পৌঁছে দিলেই তো হলো, আপনি এত কথা জিজ্ঞাসা করছেন কেন বলুন তো? আমি তো এত কথার উত্তর দিতে পারবো না নে, আপনি যেখানে যাবেন আমি সেখানে পৌঁছে দিতে তো হলো, আপনি একটু চুপ করে বসবেন কি? এ কথা বলতেই আমি চুপটি মরে গেলাম। রিক্সা চালাচ্ছে, আমি দেখলাম রিক্সার গতি এত বেশি চালাচ্ছে, এত জোরে চালাচ্ছে। তখন আমি বললাম, প্লিজ রিক্সা একটু আস্তে চালাও না। সে আস্তে চালানোর গতি বাড়ছে তো বাড়ছেই। তখন আমি ভাবলাম যে খালি রাস্তায় হয়তো একটু গতি বাড়লেও কিছু হবে না। কিছুক্ষণ পর রাস্তা গুটগুটে কালো অন্ধকার। আমি দেখলাম ভ্যানের সামনে একটা সাদা কাপড় পরে একটা মানুষ দাঁড়িয়ে। আমি ভাবলাম চোর না ডাকাত না আমার যা আছে সব নিয়ে যায়, এরকম একটা ভাবনা করতেই যখন ভ্যানটা তার কাছাকাছি চলে গেল, হঠাৎ করে আমি আর তাকে দেখতে পেলাম না। ভ্যানটা তখন চলছিল। আমি তাকে বলছিলাম, একটু আস্তে চালাবেন? তখন সে ভ্যানটা আস্তে চালালো। আমি ভ্যানের এক পাশে বসে আছি। আমার অনুমান হলো যে ড্রাইভার ভ্যানটা চালাতে খুব ভারী মনে হয়, কষ্ট হচ্ছে, এমনভাবে তার পায়ের প্যাডেলগুলো মারছিল। কিন্তু আশেপাশে আমি কাউকে তো দেখলাম না যে ভ্যানের মধ্যে ভারী কিছু, কিন্তু অনুভূতিটা এমন হলো যে ভ্যানটা খুব ভারী হয়ে গেল। আমি আস্তে আস্তে ব্যাপারটা ব্রেনে নিতে থাকলাম, কি ঘটছে আমার সাথে। আমি আবার রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি যে ভ্যানটা একেবারে স্লো করে দিলে? ও আমাকে বলল, ভাই আমি ভ্যান জোরে চালালেও দোষ, আস্তে চালালেও দোষ, আপনি নেমে যান তো, আপনি হেঁটে চলে যান। না না ভাই, না এমনি বললাম এমনি বললাম। আচ্ছা ঠিক আছে তুমি চালাও।
ভ্যান তখন চলছিল, আমার গাটা শিরশির করছিল। আমার কেন জানি একটা ভয় আতঙ্ক আমার ভিতরে কাজ করছিল। কিন্তু কেন? ভ্যান তো একজন আছে, আমার সাথে তো একজন মানুষ আছে, তাহলে এত ভয় পাবার কি? হঠাৎ করে যা ঘটে গেল, আমি দেখলাম ভ্যানের পিছনে একটা সাদা মানুষ ভ্যানটার মধ্যে শুয়ে আছে লাশের মতো। আমি অবাক হয়ে তাকালাম, তাকিয়ে বললাম, ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই, এ উনি কখন উঠলো? এখানে এখানে এই লোকটা শুয়ে আছে কেন? উনি উনি কখন উঠলো? ও আমাকে কপন গলা উত্তর দিল,
ও তো প্রথম থেকেই উঠেছে, আপনি দেখেননি? ও তো ভ্যানের উপরেই ছিল।
আমি বললাম, তো ও ভ্যানে শুয়ে আছে কেন? ওর শরীর এত ঠান্ডা কেন? আমি তার স্পর্শ অনুভব করলাম। আমি বললাম, তাহলে ও ভ্যানে শুয়ে শুয়ে কেন?
কেন, মরা মানুষ কি কখনো বসে থাকতে পারে?
কথা বলতেই আমি আতঙ্কে ভয়ে আমি তাকে বললাম, মরা মানুষ মানে তুমি কি বলছো? এই মরা মানুষ কেন? আমাকে নামিয়ে দাও, মরা মানুষ আসলো কোত্থেকে? রিক্সাওয়ালা বলল,
হ্যাঁ, ওখান থেকেই তো আপনি সরাসরি উঠেছেন। এ তো মরা মানুষ এখানে শুয়ে আছে, ওকে যে আমার শ্মশান পর্যন্ত দিয়ে আসতে হবে। আপনি তো বললেন আপনি বড় বিপদে আছেন, তাই তো আমি এই মরা মানুষটার সাথে আপনাকে নিলাম। এখন আপনার ইচ্ছা, আপনি যাবেন কি যাবেন না।
আমি তখন ভাবলাম, যে করে হই সাহস সঞ্চয় যুগে হলেও আমাকে এই ভ্যানের মধ্যে দিয়ে যেতে হবে। আমি যে এখন আর একা যেতে পারবো না। ভয়ে গা হিম হয়ে আছে, শীতল হয়ে যাচ্ছে আমার হাত পা। আমি বললাম, ঠিক আছে। হঠাৎ করে ভ্যানটা সামনে দাঁড়ালো। সামনে দাঁড়ানোর পর দেখলাম ভ্যানটা রেখে রিক্সাওয়ালাটা একটু জঙ্গলের পাশে যাচ্ছে। আমি ভাবলাম সে হয়তোবা প্রস্রাব করতে যাবে। যখন সে চলে গেল, আমি পিছন ফিরে তাকিয়ে ওই লাশটার দিকে তাকিয়ে দেখলাম এটা যে ভ্যানওয়ালার লাশ। তাহলে এতক্ষণ এতক্ষণ ভ্যানটা চালিয়ে আসলো কে? এ তো এ তো ভ্যানওয়ালারই লাশ, তাহলে এই ড্রাইভারটা কে? আমি তখন এই ভয়ে এখান থেকে দিয়ে দৌড়ে পালাতে শুরু করলাম। রাস্তায় দৌড়চ্ছি দৌড়চ্ছি, কিন্তু আমার অনুমান হলো পিছন থেকে যেন ওই লাশটা দাঁড়িয়ে আমার পিছে দৌড়চ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আমি আমার পায়ের শব্দের সামনে দৌড়চ্ছি, কিন্তু একটা প্রতিধ্বনি শব্দ আমার পিছে দৌড়চ্ছে। আমি দৌড়তে দৌড়তে সামনে গিয়ে একটু থমকে দাঁড়ালাম। দেখলাম আমার পিছনে আর কেউ নেই। তখন মনে হয় যে আমি খুব বাড়ির নিকটে পৌঁছে গেছি। আমি থমকে দাঁড়ালাম, ভয়ে আমার সমস্ত শরীর ঘেমে গেল। আমি আবার হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ পর আমি দেখলাম সে ভ্যানওয়ালা এবার ভ্যান ছাড়া আমার সামনে দাঁড়িয়ে। আমি বললাম, জি তুমি এখানে কেন? ও আমাকে বলল,
ভাইজান, আপনি পালিয়ে এসেছেন, আমার ভাড়াটা না দিয়ে আপনি পালিয়ে এসেছেন, আপনি কি মানুষ?
এ কথা বলতে আমি পকেট থেকে টাকা বের করে তাকে কত দিয়ে দিলাম আমি জানি না, বললাম এই চলো তোমার ভাড়া। ও টাকা হাতে নিয়ে আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি আর নিজে সূরা কালাম পড়তে শুরু করেছি। দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, সামনের দিকে শুধু দৌড়াচ্ছি, পিছনে আমি আর কাউকে দেখলাম না। একটা সময় বাড়ির মামার বাড়ির কাছে হঠাৎ করে এসে আমি চিৎকার দিয়ে মামার উঠোনে পড়ে গেলাম। আমার খেয়াল হলো পরের দিন সকালবেলা। অনেক লোক আমার চারপাশে দাঁড়িয়ে, মামা একজন কবিরাজকে আমার কাছে আনলো। আমার জ্ঞান ফেরার পর কবিরাজ আমাকে জিজ্ঞাসা করলো কোথায় কি হয়েছে। আমি আমি সমস্ত কথা কবিরাজকে খুলে বললাম। কবিরাজ বলল, এই ব্যানওয়ালা তো কত সাত দিন আগে মারা গিয়েছে, তুমি এই ব্যানওয়ালার সাথে আসলে কি করে? আমি তাকে বললাম, হ্যাঁ, আমি কালকিনি থেকে যে ব্যানে চড়েছি সেই ব্যানওয়ালা ব্যান চালাচ্ছে, ব্যানওয়ালা ব্যান রেখে যখন একটু জঙ্গলের দিকে গেল, আমি দেখলাম সেই ব্যানওয়ালা লাশ সেই ব্যানের উপর। আবার সেই ব্যানওয়ালা সামনে এসে আমাকে বলতেছিল আমি তার ভাড়া না দিয়ে চলে আসছি কেন? আমি তাকে ভাড়া দিয়ে দৌড়চ্ছি দৌড়চ্ছি, দৌড়তে দৌড়তে আমি বাড়ি চলে আসলাম। কবিরাজ কাকা তখন বলল, এই ব্যানওয়ালা গত সাত থেকে আট দিন হয় একটা ট্রাকের সাথে ধাক্কা খেয়ে মারা গিয়েছে। সেই থেকে যেই রাত্রের বেলা এখানে আসা যাওয়া করে সে বেয়ানওয়ালাকে নাকি দেখতে পায়, সে বেয়ানওয়ালা নাকি সবার সাথে দেখা করে। কারণ এই বেয়ানওয়ালাটা এই এলাকার খুব পরিচিত একজন ব্যক্তি ছিল, খুব ভালো লোক ছিল। সকাল নয়, বিকাল নয়, দুপুর নয়, সব সময় তাকে যদি কেউ ডাকতো রাতের বেলা সেই ব্যান নিয়ে হাজির হয়ে যেত। যে কোনো মানুষের বিপদে আপদে সেই ব্যানওয়ালা, সেই রিক্সাওয়ালা সকলের উপকার করত। আর সেই দিন গত হয়ে গেল, ট্রাকের চাপা পড়ে ব্যান সহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেদিন সে মারা গিয়েছিল। আজকে এখন পর্যন্ত সেই ব্যানওয়ালার গভীর রাতে রাস্তার পায়ের শব্দ শোনা যায়, ব্যানওয়ালার সে বেলের ঘন্টির আওয়াজ শোনা যায়, এবং আজও নাকি রাতের বেলা এদিক দিয়ে কেউ আসার সময় সেই ব্যানওয়ালার সাথে দেখা হয়ে যায়। বন্ধুরা, আজকের এই গল্পটা কেমন হলো? আপনার মনে ভয় ভীতি জাগাচ্ছে কিনা, ভয় অনুভূত হয়েছে কিনা, অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা গল্প পাঠাতে চান আমাদের মেল কিংবা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। তোমাদের গল্পগুলো যাতে আমি দর্শকের সামনে উপস্থাপন করতে পারি এবং সুন্দর সুন্দর গল্প দর্শকের সামনে তুলে ধরতে পারি, সেই সমস্ত গল্পগুলি তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো গল্প আমাকে পাঠাতে পারো, যে গল্পগুলো গল্প আকারেই দর্শকদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আগামী দিনে নতুন কোনো গল্প সকলের সামনে উপস্থাপন করতে পারি। আমার অত্র ইউটিউব চ্যানেলের কোনো পোস্টার, কোনো ডিজাইন কিংবা গল্প কারো কাছ থেকে কপি করা নয়, আমি নিজস্ব নিজস্বভাবেই এই গল্পগুলোকে তৈরি করি, কারো পাঠানো গল্পগুলোকে প্রকাশ করি, কারো গল্পগুলোকে বলি। এভাবে আমার ইউটিউবের চ্যানেলের প্রত্যেকটা ভৌতিক হরর গল্পগুলি আমি আপলোড দিতে চেষ্টা করি। সো বন্ধুরা, যারা আমার ফ্যামিলি মেম্বার হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তাদের সকলকে বলবো প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাকে সাহায্য করবে এবং তোমাদের প্রচেষ্টা, তোমাদের ভালোবাসায় আমি চ্যানেলটাকে দাঁড় করাতে চাই। সুন্দর সুন্দর ভৌতিক গল্প তোমাদেরকে উপহার দিতে চাই, যে গল্পগুলো তোমাদের শিহরণ জাগাবে, তোমাদেরকে ভয় দেখাবে এবং যারা ভৌতিক গল্পের প্রতি খুবই আগ্রহ তাদের আগ্রহটাকে আরও বাড়িয়ে দেবে সুন্দর সুন্দর গল্পগুলো শোনার জন্য। সো বন্ধুরা, এই গল্প থেকে বিদায় নেওয়ার পরিশেষে আবারও সকলের প্রতি অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং ভালো থেকো। আল্লাহ হাফেজ।